আসসালামু আলাইকুম। আজকে আমি বানিয়ে দেখাবো ভেজ মোমো। শীতের সন্ধ্যায় এই ভেজ মোমো খেতে দারুণ লাগে। এই ভেজ মোমো আমি কিভাবে করছি তা আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। মোমো বানানোর জন্য আমি এখানে 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়েছি। ময়দা ভিতর দিয়ে দিলাম 2 চামচ কর্নফ্লাওয়ার। এটা অপশনাল, চাইলেও দেওয়া যাবে এবং এটা স্কিপও করা যাবে। এরপরে দিয়ে দিলাম পরিমাণ লবণ, 2 চামচের মতো রান্নার তেল দিয়ে আমি এখন আটার সাথে মিশ্রণটা ভালো করে মেখে নেব। এরপরে এখানে দিয়ে দিলাম 1 কাপ ফুটান্ত গরম পানি। গরম পানিটা দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। ডোটা আমার বানানো হয়ে গেছে। এখন আমি মেয়ের আবদারে দিয়ে দিলাম একটু ফুড কালার, মোমোটা একটু কালারফুল করার জন্য। এটা অপশনাল, চাইলেও দেওয়া যাবে এবং এটা স্কিপও করা যাবে। এরপরে আমি এখানে নিয়েছি 400 গ্রাম মতো চিকেন। দিয়ে দিলাম কিছু আদা কুচি, 4 থেকে 5টা রসুনের কোয়া, 2টা কাঁচামরিচ, কিছু ধনিয়া পাতা দিয়ে আমি এখন চিকেনটা ব্লেন্ডার করে নেব। এরপরে আমি এখানে ছোট সাইজের একটা ফুলকপি এরকম কুচি করে নিয়েছি, 2টা গাজরও আমি কুচি করে নিয়েছি, 2 কোয়া রসুন একদম মিহি করে কুচানো, 2টা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম পরিমাণমতো লবণ, 1 চামচ মরিচের গুঁড়া, 2 চামচ সয়া সস, হাফ চামচ ধনিয়ার গুঁড়া। এরপরে দিয়ে দিলাম ব্লেন্ডার করা চিকেনটা দিয়ে আমি এখন ভালো করে হাত দিয়ে মেখে নেব। আমি এখানে গরম ফুটান্ত তেল ব্যবহার করেছি। এই সময় আমার ভিডিওটা বন্ধ হয়ে গেছে, সেজন্য আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। এখন আমি আটাটা ভালো করে মেখে এরকম গোল করে লিচি করে নেব। এখন আমি লিচিটা বড় একটা পাতলা রুটি করে নিচ্ছি। যারা মোমো বানানো ঝামেলা মনে করেন তারা আমার ভিডিও দেখে খুব সহজেই এই ভেজ মোমো বানিয়ে নিতে পারবেন। এরপরে আমি এরকম একটা বয়ামের মুখা দিয়ে রুটিটা এরকম ছোট ছোট লিচি করে নিচ্ছি। এখন আমি ভেজ মোমো বানানোর জন্য এরকম হাত দিয়ে ভালো করে শেপ দিয়ে নিচ্ছি। আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের মতো যে কোনো ডিজাইনের বানিয়ে নিতে পারেন। আমি এরকম করে সবগুলো মোমো বানিয়ে নেব।
সবগুলো মোমো আমার বানানো হয়ে গেছে। এখন আমি একটা প্যানে দিয়ে দিলাম 1 চামচের মতো ঘি। আজকে আমি ঘি দিয়ে মোমোটা বানিয়ে নেব। এরপরে আমি ঘির ভিতর এক এক করে মোমোটা ছেড়ে দিলাম। এরপরে আমি অল্প একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মোমোটাকে 10 মিনিটের মতো সেদ্ধ করে নেব। এক্ষেত্রে মোমোটার নিচেরটা এইরকম একটু ক্রিসপি ক্রিসপি হবে, উপরটা পুরোপুরি সেদ্ধ হবে, খেতে খুবই ভালো লাগবে। মোমো খাওয়ার জন্য আমি এখানে একটা সস বানিয়ে নেব, সেই জন্য আমি 3 চামচের মতো দিয়ে দিলাম টমেটো সস। আমি এখানে ব্লেন্ডার করা দিয়ে দিলাম ধনিয়া পাতা, দিয়ে দিচ্ছি 1 চামচ চিলি ফ্লেক্স, 1 চামচ টক দই, হাফ চামচের মতো বিট লবণ দিয়ে আমি এখন একটা সস তৈরি করে নেব। সসটা আমার বানানো হয়ে গেছে। এখন আমি গরম গরমে মোমোটা পরিবেশন করে নিচ্ছি। আশা করছি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার হলো বাসায় ট্রাই করবেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন, যাতে আমি আপনাদের ধন্যবাদ জানাতে পারি। আর কথা না বাড়িয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।